এই মুহূর্তে প্রায় হচ্ছে আরও 10টা গাড়ি পুরা মানে হচ্ছে যে প্রায় 3-4 প্লাটন হচ্ছে আর্মি আসছে। তারা হচ্ছে যে এখন ওই যে যারা ভিতরে আছে তাদের সবাইকে হচ্ছে আলটিমেটাম দিছে যে তোমরা যদি 5 মিনিটের ভিতরে বের না হও তাহলে আমরা তোমাদেরকে গুলি করব। এখন তারা সবাই মিলে আর্মিরা পজিশন নিছে, অস্ত্র শস্ত্র সব কিছু লোড করছে। তারা হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে ঢুকবে, কারণ এই বিল্ডিংয়ের ভিতরে মিনিমাম 200 থেকে 300 লোক আছে। ঠিক আছে, আমি খুবই রিস্কে, খুবই রিস্কে, খুবই রিস্কে হচ্ছে আমি ভিডিওটা করতেছি। আর্মি যদি দেখে যে আমার এই ভিডিও করে তাহলে ওরা আমাকে আসলে হয়তো ফোনটা নিয়ে নিবে বা যাই হোক, তারা পজিশন নিচ্ছে ঢোকার জন্য। অলরেডি প্রায় 100-র মতো আর্মি তারা আর্মস হচ্ছে লোডেড, তারা লোডেড, তারা শুধু হচ্ছে কাউন্টিং করেই তারা ঢুকে পড়বে মেবি মনে হচ্ছে। আবার লাইভ আসতে হলো, কারণ ভাবছিলাম লাইভটা শেষ করে চলে যাব, হয়তো মিশন সাকসেস হয়ে গেছে, কিন্তু না, মিশনটা সাকসেস হয় নাই। তারা হচ্ছে এখন ঢোকার প্ল্যানিং করছে আর কি। সবাই বের হওয়ার জন্য তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে, যদি বের না হয় হয়তো তারা ঢুকে ফায়ার করবে আর কি। সবাই রেডি, আমার মনে হয় তারা ঢুকার পারমিশন পেয়ে গেছে মেবি, নাকি দাঁড়ান জানি না। তারা ভিতরে ঢুকে গেছে ফাইনালি, ফাইনালি তারা ভিতরে ঢুকে গেছে। আল্লাহ জানে কি হয়, তারা ঢুকে গেছে ফাইনালি। তারা সবাই দলবন্ধভাবে ভিতরে ঢুকতেছে, এক এক করে ঢুকতেছে ভিতরে।
কাউকেই দাঁড়াতে দিচ্ছে না এখানে, রাস্তায় কাউকেই দাঁড়াতে দিচ্ছে না। রাস্তায় কাউকেই দাঁড়াতে দিচ্ছে না। রাস্তায় কাউকেই দাঁড়াতে দিচ্ছে না। তোমার কেউ আছে ভিতরে? তোমার কোনো আত্মীয় স্বজন ভিতরে আছে?
না, না।
ওই মহিলার মনে জামাই আছে?
জি।
ওই মহিলার জামাই, মহিলা তো কান্নাকাটি করতেছে, মহিলা বলতেছে আমার জামাই আছে, উনি জানে যে ওনার জামাই নাকি দখল করতে আইছে, জানে এটা।
মানে আমি অনলাইনে দিই।
তুমি অনলাইন অফিস চাকরি করো? এই পোলাপান ঢুকছে এরা, আহারে। এই মালিকের নাম কি?
মালিকের নাম আক্তার সাহেব।
আক্তার। আক্তার সাহেব উনি কি, কোন থানার কি?
মানে থানার কি এটা আমি বলতে পারি না, কিন্তু ওই জায়গায়।
এইটার মালিক না? বাসা কই ওনার?
বাসায় যে ইসিবি।
ইসিবিতে?
এর আরো অনেক বিভিন্ন জায়গা আছে, এই বিল্ডিং পুরাটা দখল করতে আইছে।
হ্যাঁ, অনলাইন গ্রুপ আর কি, এই অফিসের নামই হচ্ছে অনলাইন।
আর ওইটাকে সন্ত্রাসটা গুলাগুলি করছে। কয়টা রাত গেছে? কয়টা রাত গেছে?
অনেকটি, অনেকটি। ভিতরে বলে আরো আছে বলে, হ্যাঁ, সব মিলে বলে 200-300 পোলাপান। ভাই, এই লাইটটা অফ করা যায়? এইখান থেকে দেখি বসে। ভাই, ভাই, এই, যান, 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 এনে বসেন, এনে বসেন, যাও।
কাকা যান।
এই যাও, যাও। ভাই, এই লাইটটা অফ করে দেওয়া যায়? না, না, লাইটটা অফ করে দেন না। লোক আছে, লাইটটা অফ করে দেন না এটা। আর একটা সুইচ আছে ভাই, অফ করে দেন, এমন করেন কে? এই লাইটটা অফ করে দেন, লাইটটা আপাতত অফ করে দেন।
ওই বিল্ডিংয়ের ভিতরে সব। চেষ্টা করতেছি ভিডিও করার জন্য, আমি জানি না কতক্ষণ পারবো, কারণ প্রত্যেকটা রাস্তায় এই পারে মানে ঘটনা ঘটছে ওই পারে, কিন্তু এই পারে আসলে কোনো মানুষকেই তারা দাঁড়াতে দিচ্ছে না, কাউকেই ভিডিও করতে দিচ্ছে না। অলরেডি আমি জানি না ভিতর থেকে সবাই মনে হয় বের হয় নাই, সবাইকে সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু ওনাদের কথোপকথনে যেটা মনে হলো যে ওনারা হচ্ছে যে ফাইনালি আসলে ইয়ে করার চেষ্টা করতেছে, যে ফাইনালি চেষ্টা করতেছে যে তারা ভিতরে ঢুকে আর কি, যদি কেউ না বের হয় তাহলে হয়তো গুলি করবে। একটা পুরা বিল্ডিংটা হচ্ছে কয়তলা ভাই? এটা কয়তলা বিল্ডিং? এটা কয়তলা বিল্ডিং রে? 14 তলা। 14 তলা অনলাইন অ্যাপার্টমেন্টের বিল্ডিংটার মধ্যে ঢুকে গেছে। ফাইনালি তারা ঢুকে গেছে আর কি ভিতরে, হয়তো তারা ফায়ারিং করার জন্য ঢুকে গেছে। ফায়ারিং করবে, ওই যে ফায়ারিং করার জন্য ঢুকছে ভিতরে। এই তুমি সরো তো, তুমি সরো, তোমার দেখাচ্ছি, সরো সরো। মিনিমাম 100 আর্মি ভিতরে ঢুকে গেছে এবং অস্ত্র শস্ত্র পুরো লোডেড ভিতরে ঢুকে গেছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফায়ারিং শুরু হবে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফায়ারিং শুরু হবে। যারা ঢুকছে বলে সবার হাতে নাকি অস্ত্র আছে, প্রায় 300 প্লাপান বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, আরে ভাই এরা ভিডিও করতে দিচ্ছে না। ভাই কোন দল ঢুকছে জানি না। 20টার মতো ধরছে। হয় পোলাপান আছে বলে প্রায় 300 পোলাপান, মাত্র বাইরেছে 20-30টা।
কয়টা দাম? পোলাপান কয়টা আছে? ধরছি গল্প করে ওটার ভিতরে ধরছি গল্প করে। আচ্ছা ঠিক আছে ভাই, ও বাইরে না সবাই।
এত বড় বিল্ডিং, 14 তলা বিল্ডিং দেখেন না,
আমার মনে হয় উপরের দিকে উঠে গেছে।
সব উপর দিকে উঠে গেছে।
ভিডিও কল ওই জায়গায় যান, ওই চড়া করাই
না না না, আর্মি ঝামেলা করতেছে। হ্যাঁ, ভিডিও করতে দিচ্ছে না আমাকে, অন্তত 4 বার দৌড়ানি দিছে ভিডিও না করার, তারপর লাইভ করতেছি।
ভিতরে তো
হ্যাঁ,
বাবা তো অনেক কিছু আছে, বড় বড়
এটা হচ্ছে ইসিবি চত্বর, ইসিবি চত্বর থেকে কালশি যাওয়ার রাস্তায় টাওয়ার 71 নামে একটা বিল্ডিং আছে। সেই বিল্ডিংটার পাশে একটা কোম্পানি আছে, অনলাইন কোম্পানি। সেই কোম্পানির অ্যাপার্টমেন্টের ভিতরে, যেটা আসলে দূর থেকে দেখা যাচ্ছে কিনা, এই যে এইবার দেখা যাচ্ছে যে অনলাইন, এই যেটা এই বিল্ডিংটার মধ্যে, এই যে আসলে রাতের বেলা দেখে আসলে জুম করলেও দেখা যাচ্ছে না, মনে হয় গুলি।
ওই বাইরে দেবো, ওই মানে বাইরে দেবো বিল্ডিং এর সাইডে তো
আমার ফোনে চার্জও নাই, ফোন মেবি বন্ধ হয়ে যেতে পারে। আর মাত্র 9% চার্জ আছে।
অনেক আছে,
হুম, 9% চার্জ আছে। যে কোনো সময় আমার লাইভ বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো সময় আমার লাইভটা বন্ধ হয়ে যেতে পারে। আপনারা একটু কাইন্ডলি লাইভটাকে একটু যদি শেয়ার করে দিতেন, যারা আমার পরিচিত আছেন, যারা আমার কাছের মানুষ, তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দেন, যাতে করে এটা সব জায়গায় পৌঁছায় যায় যে এখন মানুষ আতঙ্কে আছে, যাতে সবাই সতর্ক হয়ে যায়। আমার মোটর সাইকেল রেখে আসছি প্রায় অনেক দূরে, এখন আসলে কোনো কিছু নিরাপদ না। আমার মোটর সাইকেল এখানে, এই এই এই, দাঁড়াও না, দাঁড়াও, এনে দাঁড়াও না, দাঁড়াও না ভাই, ওই যে বুঝে দেখছি আর্মি আবার দৌড়ানি দিছে, আর্মি আবার দৌড়ানি দিছে। আমি আমার মোটর সাইকেলটাকে প্রায় অনেক দূরে রেখে আসছি, টেনশন হচ্ছে মোটর সাইকেলটার জন্য। যদি আমার ফোনটা বন্ধ হয়ে যায় তখন আর আসলে লাইভ করতে পারবো না, তখন অটোমেটিকলি আমাকে চলে যেতে হবে। আর্মি একটা অ্যাটাকিং পজিশনে রয়েছে, যখন তখন ফায়ারিং শুরু হতে পারে। আমি জানি না ততক্ষণ পর্যন্ত আমার লাইভটা চলবে কিনা, because আমার ফোন বন্ধ হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে আমি এটাকে বন্ধ করে দিয়ে, লাইভটাকে বন্ধ করে দিয়ে ফোনের রেকর্ড করতে পারি। এই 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 সোজা দেখেন তো আর্মি আছে, আছে আছে আছে। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এখন। আমি জানি না লাইভটা কতক্ষণ করতে পারবো, আমার ফোনটা চার্জ শেষ, যখন তখন চার্জ শেষ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে ফোন। আমার মোটর সাইকেলের কাছে কাকে যেন দেখা যাচ্ছে, আমি আসলে যাই, আমার মোটর সাইকেলের কাছে যাই, কারণ মোটর সাইকেলটাকে একটা রিস্কি জায়গায় রেখে আসছি। কারণ এখন আসলে কোনো নিরাপদ নাই, কোনো মানুষকে বিশ্বাস করা যাবে না। কারণ আমার মোটর সাইকেল রাস্তার উপরে রেখে আসছি, যখন তখন মোটর সাইকেল নিয়ে যেতে পারে।
একটা মহিলা দাঁড়ায় আছে এখানে, এই যে খাম্বার এখানে দেখা যাচ্ছে, মানে হালকা করে একটা মহিলাকে দেখা যাচ্ছে হালকা করে। এই যে এই মহিলার হাজবেন্ড নাকি এই দখল করার জন্য এখানে আসছে। আমি আমার মোটরসাইকেলটাকে দেখে যদি দেখি যে মোটরসাইকেলটা থাকে তাহলে আবার আমি পজিশন মতো চলে যাব, কারণ এই পাশ থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? ধরছে, দুটারে ধরছে, আরো দুটারে ধরছে।
হ্যাঁ, না না না, ওখানে ওই যে ঘটনা আগে দিল
ওই যে অস্ত্র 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 ধরার জন্য, তাই না?
ওই যে সকলে ভিতরে, সকলে ভিতরে।
তখন দুজনে নিয়ে ভিতরে ঢুকছে আবার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু উপরে তো কোনো মানুষজন দেখা যায় না, তাই না?
অন্ধকার তো এইখানে দেখা যায় না।
বোঝা যাচ্ছে না, পুরোটা তো অন্ধকার। এ ভাই ওই যে দেখেন উপরে পোলাপান হাঁটতেছে, দেখছেন? কোন তো কয়তলায়? নিচে তো উপর থেকে তিনতলা দেখেন, উপর থেকে তিনতলায়, উপর থেকে তিনতলায়, ওই যে পোলাপান উঁকি মারা দেখতেছে, উপর থেকে তিনতলায়, এই যে কর্নার দিয়ে, তাই না? পোলাপান আছে,
ওই যে দেখা যায়, ওই যে
ওই যে নড়াচড়া করে, ওই যে
রাস্তা এটা উপরে, এটা ওই কোনাটা খালি
দেশে কি অবস্থা শুরু হইলো। হ্যাঁ, এই দেশটাকে তাহলে এই কারণে স্বাধীন করলো পোলাপান? এই যে পিচ্ছি পিচ্ছি পোলাপানরা, ছাত্ররা এত কষ্ট করে দেশটাকে স্বাধীন করলো, আর এক শ্রেণীর জানোয়ার, মনুষ্যত্বহীন, বিবেকহীন এবং সমাজের কিছু কীটপতঙ্গ, তারা দেশটাকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করতেছে। আরও আর্মির গাড়ি আসলো মনে হয়, অফিসার আসছে, আরও অফিসার আসছে।
কিছুতে চাপতে নিচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনী লোকরা এমনি খালি মারতে পারে অনেক বড়।
আছে আছে লোকজন আছে, নাহলে সেনাবাহিনী চলে যেত। 15-20টা 20-30টা মতো বের হয়েছে।
আরো স্যার পরে অনেকগুলো
হুম,
যেইটা আপনি এখন তো সেই নাম।
এই ওরা তো মনে হয় পিসের বিল্ডিংটা সব পালাই গেছে।
না না পারবে না,
হ্যাঁ, ওই যে বিল্ডিংটা লাগানো, একবারে লাগানো,
লাগানো তো পিছনে আছে, সব আটকাই যাচ্ছে।
ছাত্ররা সব, ও প্রথমে ছাত্ররা ঘেরাও দিছে।
ছাত্ররা হাওয়া দেওয়ার পরে ওরা উপরে উঠছে, ছাত্র সব আটকে রাখছে, সেনাবাহিনী আসার পর ছাত্ররা সব।
আচ্ছা আচ্ছা, ও সব ছাত্ররা মিলে পুরা ওদের যে টিম আছে টিমটাকে ওরা ঘেরাও করে ফেলছিল। ছাত্রদেরকে দেখে ওরা দৌড়ায় বিল্ডিংয়ে ঢুকে গেছে, তারপরে সেনাবাহিনী এসে ওদেরকে এখন অ্যাটাক করতেছে আর কি। সবগুলোরে যে এই জায়গায় চ্যাংদোলা করে বসায় রাখছে, ৭১ টাওয়ারের সামনে বসায় রাখছে।
না পারবে, প্রতিটা ওই যে হেলমেট লাইট হেলমেট আছে না, সবগুলোই দিকে নিতে।
ওই জায়গায় 3-4টা পোলাপান আছে, উপরে উপরে 3-4টা পোলাপান আছে।
হ্যাঁ ওপারে আর
ওই যে তিন নড়াচড়া করে দেখছেন, ওই যে ওই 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 যে উপর থেকে তিনতলায়।
সেনাবাহিনীর লোক মনে হয় বাংলাদেশ সেনাবাহিনী এর আগে তিনবার এই গেছে, নামে নাই। তারা খাইয়ে ছাত্ররা বিশ্বাস করে ভিতরে দিয়ে গেছে। ওরা মনে করছে এই সময় ওরা এটি করে ওরা মানুষ
আমার কাছে মনে হচ্ছে কি আমার ফোনের চার্জও শেষ হয়ে যাবে, লাইভও বন্ধ হয়ে যাবে, গোলাগুলিটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় না, এই জায়গায় দূরে দূরে দূরে।
এই না বসে যাও,
আবার দিবি
আবার ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকতেছে না বেরোচ্ছে? ওরা কি সব বেরোয় গেল?
এক গাড়ি গেছে কি?
সবাই চলে যাচ্ছে মনে হয়,
না না না, ওই দিকে
ওরা উঠাই নিয়ে গেল মনে হয়,
ভিতরে সব সেনাবাহিনী ভরা, আর ওরা যাইতে কিছু আনতে যাইতে।
আমারও তাই মনে হয়।
এটার অনেকগুলো, এটার ভিতরে মনে হয় 50-70 উপরে আছে।
লিপসা লোকেরা
দুই গাড়ি গেছে মনে হয়, আর কিছু আনতে মনে হয়।
সবাই চলে যাচ্ছে কেন?
ভিতরে তো সব আছে, কি এরা তো চাইলে কি হচ্ছে, ভিতরে 60-70 জনের মতো।
হ্যাঁ মিনিমাম 60-70 না, মিনিমাম 100 আছে, 100 সৈন্য আছে এখানে।
হ্যাঁ, এগুলো আনতে চাইতেছে মনে হয় কোনো প্রোটোকল বা কোনো বক্স
হ্যাঁ অবশ্যই ভিতরে আছে, পোলাপান আছে, বহুত পোলাপান আছে।
না থাকলে তখন চলে যেত।
হ্যাঁ।
ভাই, এই ভাই, লিফটের লাইট অফ হবে না? লিফটের লাইট অফ হবে না?
লিফট অফ না হলে লাইট অফ।
না না, এতক্ষণ তো জ্বলে নাই, এখন জ্বলতেছে যে।
লিফট অন করতে লোক না, উপরে গেছিল, নিচে।
আর 6 সেকেন্ড, 7 সেকেন্ড, তারপরে হচ্ছে লাইটটা বন্ধ হয়ে যাবে। 2 সেকেন্ড, অফ। আমার ফোনটা অফ হয়ে গেছে।